টাটা। আমা মা ঘুমা ঘুমাও কেন? আমার ঘুমাও কেন?
Hello guys, good evening, welcome to my M N T vlog. তো এখন বাজে সন্ধ্যে সাড়ে পাঁচটা। এখন থেকে একটা নিউ ব্লগ শুরু হচ্ছে। আর আজকে কিন্তু আমাদের পুরীতে লাস্ট দিন, তো সন্ধ্যে ছটার মধ্যে কিন্তু আমাদের হোটেল ছেড়ে দিতে হবে। তো ভীষণ ব্যস্ততার মধ্যে আমরা গিয়েছিলাম বাজারে, বাজারঘাট করে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তো দেখতে থাকো পুরো ব্লগটা। এবার আমরা যে রওনা হবো বাড়ির উদ্দেশ্যে, খুব ব্যস্ত, তার জন্য তার জন্য এন্ট্রিটাও কিন্তু ব্যস্ততার মধ্যেই দিলাম। তো চলো রেডি হয়ে গেছি আমরা সবাই। হ্যাঁ হ্যাঁ তো এই যে সবাইকে কিন্তু টিকিট দিয়ে দিচ্ছে। আর এখানে দেখো রান্নাপত্রের জিনিস সব এলোমেলো হয়ে রয়েছে, হোটেলেরই সবকিছু। আর সবাই দেখো এখানে ভিড় করছে। হোটেলের রুম কিন্তু যাদেরটা তারা ছেড়ে দিয়েছে, এবার সবাই নিচে নেমে দাঁড়িয়ে রয়েছে। তো এই যে সবাই খাবার জন্য টিফিন আনতে যাচ্ছে, রাতের টিফিন। তো এই যে পিসামশাই খাবার নিয়ে চলে এসছে কিন্তু। মা দেখো এত ভিড়ের মধ্যে চা খেতে গেছে। দেখো কিরকম ভিড় হয়েছে রাতের খাবার আনতে যাওয়ার জন্য। আমার ছেলে যাচ্ছে দেখো। দেখো আমাদের পাঁচজনের খাবারে পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে। দেখো আমার বোন আমার উপর রেগে গেছে, ওই দেখো কি বলছে, উল্টো পাল্টা ঝগড়া করছে। ছেলের টুপি খুঁজে পাচ্ছি না বলে বাবা খাবো, জমি জমিয়ে খাওয়া দাওয়া হবে রাতে, সব খাবো। নাকেরটা হারালেও অনেকই মজা হচ্ছে কিন্তু, যাই হোক ভুলে গেছে নাকেরটা যে হারিয়ে গেছে। বাড়িতে তো চলে যাচ্ছি, আর অনেক স্মৃতি কিন্তু সাথে করে নিয়ে চলে যাচ্ছি। দেখো মা চাদর গায়ে দিয়ে পানের ঠোলা নিয়ে বসেছে, এত ভিড়ভাট্টার মধ্যে মা পান খাওয়া ছাড়ছে না। দেখো যা, চলো যাওয়া যাক, এবার বেরিয়ে পড়ি, টাইম হয়ে গেছে। অনেক স্মৃতি নিয়ে চলে গেলাম জগন্নাথের মন্দির থেকে।
সবাই তো ডাক।
তো এখন সবাই বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর টাটা, বাই বাই প্রিন্স। আসছে বছর যদি।
তো এই যে আমরা কিন্তু গাড়ি থেকে নেমে পড়ছি, স্টেশনে চলে এসেছি। তো আমরা কিন্তু স্টেশনের ভিতরে ঢুকে গেছি। স্টেশনে চলে যাব। আরে এখন টিকিট নাম্বার দেখে বগিতে উঠে যাবে। ভীষণ ঠান্ডা লেগে গেছে, ভীষণ। মারামারি বেজে গেছে কুকুরে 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 মারামারি বেজে গেছে। তন্নি আমাদের ট্রেন খুঁজে পাচ্ছে না, বলছে কোথায়? আমি বলছি গড়িয়া ট্রেন। তন্নি খাবার টানছে সবার। ওরে বাবা, ইয়া কাদের ব্যাগ গো বাবা, এতগুলো দেখো, একটা ফ্যামিলির এইগুলো সব। আর পারছি না, ব্যাগপত্র নিয়ে একটু বসে পড়েছি, বিশাল কষ্ট হয়ে গেছে।
A few moments later.
তো আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে, আর ট্রেনে উঠে বসেও গেছি, আবারও সেই উপরে সিট পড়েছে। আর এখন দেখো এই যে বোন এখানে বসেছে টিফিন খেতে, আর আমরাও কিন্তু এই যে যে যার প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে fried rice আর চিকেন কষা যে প্যাক করে দিয়েছে কিভাবে দেখো। বাবুর বাবা আর আমার ছেলে আর বাবা ওইদিকে, মা নিচে বসে রয়েছে, পরে উঠবে সেকেন্ড সিটটাতে।
Seventy-five years later.
তো আমরা কিন্তু প্রায় হাওড়াতে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই নামবো ট্রেন থেকে। ভীষণ ঠান্ডা লেগেছে, গলা ফলা বসে গেছে একদম, নাক টাক যেন মনে হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। ঘুমোচ্ছিলাম আজকে বেশ, প্রথম দিনকে যেরকম অত ভয় করছিল অতটা ভয় আজকে করছিল না। এই যে সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে এখানে তন্নি দেখো ওই যে। তো আমরা কিন্তু হাওড়াতে চলে এসেছি, তো ঠিক আছে, ট্রেন থেকে নেমে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এত ঠান্ডা লেগেছে না, এক কাপ যে চা খাবো, চাগুলো অতটা ভালো না, দশ টাকা করে নেয়, কিন্তু একদম খেতে ভালো না, তাই জন্য আর কিনিনি। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, গুছিয়ে গেছি নিয়ে কিছুক্ষণের মধ্যেই নেমে পড়বো।
One hour later.
সব সিট ফাঁকা হয়ে গেছে। আর এবার এই যে আমরা ট্রেন নিয়ে নামছি। তো ট্রেন থেকে ফাইনালি নেমে পড়েছি। আর এখন এই যে চায়ের দোকানে দাঁড়িয়েছি ট্রেন থেকে নেমে, এবার চা খাবো। খুব ঠান্ডা লেগে গেছে, চাটা খেয়ে আর হাঁটতে পারছি না। এখন এই যে আমরা হাওড়া থেকে শিয়ালদা যাচ্ছি বাসে করে। তো আমরা কিন্তু বাস থেকে নেমে পড়েছি, শিয়ালদা চলে এসেছি। মা আর আমি একটা ব্যাগ দুজনে ধরে ধরে নিয়ে যাচ্ছি। এই যে এখানে বাবুর বাবা টিকিট কাটছে। চল আমরা বের হয়ে যাই।
দুই বোন যাচ্ছে বাড়ি অনেকদিন পর। আর বাবু তো ঘুমিয়ে পড়ছে।
Sonali Prasad Sealdah.
দেখো প্রায় পঞ্চাশ লিটার দুধ নিয়ে মাথায় দৌড়াচ্ছে। কি হলো, পারবে না? এই যে ম্যাডাম, এমএনটি দিদি।
আর পারছি না, এবার বাবুর বাবার কাছে দিয়ে দিলাম।
আমরা বারুইপুর লোকালে উঠবো। এখন ফাঁকাই হবে, অসুবিধা নেই। আমাদের আবার টিটি চেক করলো, বোনকে বলছে ম্যাম টিকিটটা দেখি। ওঠো ওঠো। ছেলে ঘুমাচ্ছিল, উঠেই দিদি খোল টুপি মুপি খোল, বাড়ি চলে এসছি আমরা। আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি চলে যাব।
দাদা
মার মার মার
দাদা
মার মার আর মার।
ভালো না শরীর এমনি এরকম করিস।
দেখো করছে কেমন ট্রেনের মধ্যে বসে।
আরে এরকম জাবরাবরি করিস না রে।
দাদা
আরে
মারো, তুমি মারো, যত খুশি মারো, মারো মারো আমাকে, মারো মারো।
ঢাকুরিয়া চলে এসছি। আমা মা ঘুমা ঘুমাও কেন? আমার ঘুমাও কেন? এই তো মা নিউ গড়িয়া চলে এসছি, এরপরই গড়িয়া। তো এই যে এবার গড়িয়া নেমে পড়বো। এই যে আমাদের ট্রেনটা চলে যাচ্ছে, টাটা। চলে এসছি আমরা গড়িয়াতে।
চলো।
টাটা। আমার ছেলে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে।
এই ওখানে যে স্লিপ করে
দেখে দেখে। লঙ্কা দুশো দশ টাকা। আরে লঙ্কা নিবি তুই? ওরে বাবা, দেখো লাফিয়ে লাফিয়ে চলেছে। এই হাঁটাচ্ছি রি, বাহ পুরো ব্যাঙের মতো লাফায়। এই যে এবার ধরবো অটো। আর ভাল লাগছে না, এবার বাড়ি গিয়ে একটু রেস্ট পাই।
এই তো হয়েছিল।
আমার আমাদের মারার প্ল্যান করছো?
বাড়ি ছাড়ি খাবে ওই দিক দিয়ে।
এদিকে একটু দেন।
ওটা একটু টেনে নাও। হ্যাঁ, ওইটা তো
দেখো সব
আরে বাবুরে সামনে নাও না, নাইলে।
জায়গা আছে, টেনে নাও না।
না না বাবু পড়বে না, আমার গার্ডে রয়েছে বাবু।
আচ্ছা, এই লালটা একটু টেনে নাও না।
কোন দিকে?
আরে টানা জায়গা নেই গো, বাচ্চাটা রয়েছে না, দাঁড়াতে পারছে।
এটা আড্রো কর না, এটা আড্রো কর না, এটা এইভাবে কর না। এই হয়ে গেছে, দাও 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 দাও।
হ্যাঁ বলছি, ওটা আরো জায়গা আছে, ওটা কত ঠিক করে নিতে পারো নি। হয়েছে কত?
এদিকে একটু খেলা দিয়ে
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
হয়ে গেছে।
চুপচাপ থাক,
এ তুমি বাবুরে নাও না,
এখানে আমার সাথে কমবে।
কোনো জায়গা নেই। লেদার লেদার পুরো উল্টে গেছে আমাদের, দেখো।
ও হয়ে গেছে।
বাবু পারছে নাই, ওই লেদারটা ধরো আগে
এ বাবুরে সামনে নাও। ওরে
লেদারটা ধর, বাবুর গা পাতাই পড়বে।
এ বাবুরে ধরতে হবে না,
তা তুমি দাও, ধরতে পারছো?
বাবু, সামনে যেন ই না হয়।
বাবু সেফ। না না বাবু সেফ আছে, সেফ।
পুরো সেফ আছে। লেদার, ও মা লেদার উল্টে দিয়েছে। একটা টোটোতে দশ বারোটা ব্যাগ নিয়ে আমরা উঠেছি।
ব্যাগ নিয়ে তো খুঁজে গেছে নিতে হবে তোমার।
মামা বাড়ি বলো।
এটা আরো ভেতরে ঢুকবে, তোমরা নিতে পারো না খালিয়ে।
হ্যাঁ ঢুকতে, আরো ঢুকতে।
লালটাকে আরো এদিকে সরে যায়।
A few moments later.
তো ফাইনালি চলে এসেছে আমাদের বাড়িতে। এরে ঢোক ঢোক, বাড়িতে ঢোক। যা, বাড়ি আসতে আসতে লেদারও খুলে গেছে ওদের।
মাসি দেখো দাঁড়িয়ে রয়েছে। আমাকে বাবা দু লিটার জল দিয়েছে পুরি দিয়ে আসার সময়, বলে তোরে দিলাম।
এই দেখ,
দেখো সত্তর টাকা দিয়ে একটা ব্যাগ কিনেছে, দু লিটারের জলের বোতল এখান দিয়ে ফেটে পড়ে গেছে, এক গড়িয়ে পর্যন্ত নিয়েও আসতে পারলাম না। এরে তোর সবে সকাল হলো, আমরা পুরি দিয়ে চলে আসলাম।
এ মামা কই? মামা কই?
জামা জামা প্যান্ট সব আস্তে আস্তে বাইরে বসে খুলছে। এই দেখো তন্নি
এই যে আমরা কিন্তু বাড়ি পৌঁছে গেলাম।
এক এক ধরনের এক এক রকম কথা। তো যাই হোক, এই মাসে কিন্তু বাড়ি আসলাম।
কি দেখো এদিকে পাখি দেখতে এসছে বাবা এদিকে।
চলো শেষ। তো যাই হোক,
দেখি পাখি কটা ভালো আছে তো? এই ভালো আছিস? হ্যাঁ ওরা ভালো আছে, তিনটে আছে।
তোর এই জলটা
আজকের মতো এতটাই। টাটা।
মা মোড়ায় কেন?
মার পা যে
মা মোড়াচ্ছে।
ওর মা ওর মা ট্রলিটা উঁচুই করতে পারেনি, আবার সেটা বাইরে।
মায়ের গায়ে ট্রলি ব্যাগ,
তন্নি দেখো কেমন করছে, দেখো তন্নি।
আমার মাসিকে তো দেখাইনি এতদিন। আরে আইছে
হরে কৃষ্ণ। ও মাসি দেখো উনানটা কি সুন্দর করে ফেলেছে।
এ বাবা, মামা কই?
তো ঠিক আছে, আমরা আবার ঘরে ঢুকে যাচ্ছি।
ঘর পাড়াইছি।
তন্নি বলে ঘরে পা দিছি। এই পা ধো, পা ধো সবাই, মা পা হাত পা ধুয়ে নিয়েছে।
যদি টুকিটাকি ভিজে ইয়ে করে, ময়লা না
তো ঠিক আছে, এবার একটু বিশ্রাম টিশ্রাম করবো, একটু চাটা খাই। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। অনেক আনন্দ করলাম এই কদিন বসে, পাঁচ দিন বসে অনেক মজা হলো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
এবার বিশ্রাম করবা, এবার।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এমএনটি ব্লগে যদি প্রথম এসে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, টাটা, আবার দেখা হচ্ছে।